বিজেপি করা অপরাধ। মঙ্গলবার গভীর রাতে কোচবিহারের দিনহাটায় দুষ্কৃতী তাণ্ডব। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। শহর মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে চড়াও হয়ে চলে ভাঙচুর, বোমাবাজি, পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ। বিদ্যুৎ মজুমদারের মায়ের অভিযোগ, ছেলে বিজেপি করে বলেই এই ঘটনা ঘটিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী। দিনহাটায় তৃণমূলের কোনো জনসমর্থন নেই, তারা ভাবছে এই হামলা চালিয়ে জয়লাভ করবে। ছাব্বিশের নির্বাচনের জবাব দেবে দিনহাটার মানুষ, তো বিজেপি নেতৃত্বের।
তারপরে শুনি ভাঙচুর, বোম ফুটানি, তারপরে তো এই এগুলি করছে। তারপরে তো আমরা তো আর বের হই নাই। তারপরে অকথ্য গালিগালাজ ওর বাবার নামে, ওর নামে।
কারা করলো?
কারা করলো? আমরা তো, আমার ছেলে তো বিজেপি করে, তো তৃণমূলের লোকেরাই করছে।
গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী কাপুরুষের মতো আমাদের দিনহাটা মণ্ডল সভাপতি বিদ্যুৎ মজুমদারের বাড়িতে হামলা চালায় এবং ভাঙচুর করে। দিনহাটা তৃণমূলের কোনো জনসমর্থন নেই। তারা ভাবছে যে হামলা ঝামলার মামলা করে তারা দিনহাটায় জয়লাভ করবে। তারা ভুল করছে। দিনহাটার মানুষ অত্যন্ত রাজনৈতিক সচেতন মানুষ। আগামী ছাব্বিশের নির্বাচনে এর জবাব দিনহাটার মানুষ দেবে।
নিজেরাই নিজেদের বাড়ি ভাঙচুর করে খবরে আসার চেষ্টা করছে বিজেপি। অভিযোগ অস্বীকার করে পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
এইবার বিজেপি করছে, তারা কোনো মানুষের পাশে থাকছে না, কিছু না। যখন ভোট আসছে তখন এরকম কোনো নিজেদের বাড়ি হোক, নিজেদের মাথা ফাটিয়ে হোক করে নিজেদেরকে হাইলাইট করে খবরে আসার চেষ্টা করছে, মানুষের পাশ মানে মানুষের চোখে আসার চেষ্টা করছে, কিন্তু এইভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় না। আর তৃণমূল কংগ্রেসের এই দিন এখনো আসেনি যে রাতের অন্ধকারে গিয়ে বিজেপির বাড়ি, সেই কারো বাড়ি ভাঙতে হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কোচবিহারে অশান্তির ঘটনা যেভাবে মাথাচাড়া দিয়েছে তাতে একটাই প্রশ্ন সামনে আসছে, তবে কি ভোটমুখী বঙ্গে সন্ত্রাসের রাজনীতি কায়েম? শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.